জানি জওয়াই করবানছে না।
সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। তো আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো কালকে তো বাড়িতে আসছি, তো আস্তে আস্তে রাত্রি আটটা বাজছিল কীর্তন থেকে, পরে বাবু ঘুমিয়ে পড়ছিল, তো এখানেই খাওয়া দাওয়া হয়েছে। আজকে বাড়িতে রান্নাবাড়ি করা লাগবো, রান্নাঘরে সব কিছু গুছাইতেছি আমি আর ওর বাবা। তো সকালে উঠে ঘর টর মুছলাম, ঘর ঝাড়ু দিয়ে। পূর্ণ বাবা এই আমার কুলে ওরে মাত্র আবার খাইয়ে দিলাম, ওর বাবারে দেখছে ওই যে ওইখানে যাবো। তো সকালবেলা স্নান টান সারছি, ঘর টর মুইছে। তো সকালবেলা মানে অতটাই ছিল না, কুয়াশা ছিল না। তো সাতটার দিকে এমন কুয়াশা শুরু হয়েছে, আর এত মানে উত্তর দিকের বাতাস ছাড়ছে, প্রচুর বাতাস উত্তর দিকে, মানে ঠান্ডা পড়তেছে, মনে হইতেছে যে একদম কুয়াশায় যাইতে আসতেছে। এরকম কুয়াশা এই বছর এই আজকে মনে হয় প্রথম পড়লো। বাতাসও ছাড়ছে, প্রচুর ঠান্ডা। এত বাতাসে আমাদের বাড়িতে উত্তর পাশে বাতাস লাগে, তো উত্তর পাশটা খোলামেলা, এই যে পাশটা তো উত্তর পাশ, এই পাশটা খোলামেলা, সেই জন্য এই ঘরের এই যে বাইরে এখানে বারান্দায় বা উঠানে এগুলা এখানে থাকা যায় না। তো পূর্ণ বাবা যাইতেছে ওই বাড়িতে, ওই বাড়িতে একটা ছোট বাবু দেখছে, তো ওই বাড়িতে যাইতেছে। সকালবেলাও গেছিল, নিয়ে আসছি, নিয়ে এসে খাইয়ে দিলাম। তো এখন আবারও যাইতেছে ওই যে। তো পাড়ায় তো গেলে ও খুব খুশি হয়, খেলে, ওই যে দৌড়াইতেছে ওই যে। আমাদের দুয়ারে তো মানে উঠানে তো খেলা যায় না, অনেকই মানে ঘাস টাস এগুলা, আর একাশিটা তো ওই সাইডে, ওই সাইডে আবার মানে সবার বাড়িঘর মানে সামনের দিকেই সবাই এক মানে সবাই সবার মুখ দেখতে পারে। আমাদের বাড়িটা আর কি ঘরটা একটু উল্টা হয়েছে আর কি, সেই জন্য আর কি ওই দিক এই যে এই দিক দিয়ে গেলেই পাড়ায় আর কি সবার সাথে দেখা হয়, সেই জন্য ওই যে পাড়ায় যাইতেছি। ওর বাবা রান্না করে ওইখানে গেছি, দেখি কি কি করতেছি, আমি সাথে করি। তারপরে রান্না করতে হইব সকালবেলা, নইলে খাওয়া জুটবো না। কি করতেছ?
ওই যে
জ্বালানি গুছাইতেছ?
হ্যাঁ, এগুলা দিয়ে কই দে।
দেও সকালে ভাত বসিয়ে দিই।
হ্যাঁ, ও গরুর নিকে বাকর একা গাই বেড়াইতাছে।
ওই যে দাদা এবারে বাবুর কথা বলতেছে, ওই দিক দিয়ে যায় এই এই দিক দিয়ে আসছে, আমিও দেখতেছি, আমি একটু দেখে আসি কি করে কি করে মাসি।
আম্মু তাই হচ্ছে।
নারা না নারায়ণ যে খেয়ে নারায়ণের দিবে বেড়াইছে গরু।
হ, ও হাম্বুরে খাইতে দিবে। এই যে এখান থেকে নাড়া দিতে দেখছি, এগুলাই খাইতে দিতেছি।
উপরে খেয়ে।
হাম্বর খাবার দিছ? হুম হুম
হুম, বাগে থাকে না এখন, খালি যে পাড়ায় এই দিক দিয়ে এসে খালি দৌড় দেয়, খোলামেলা পাইছে না, সবাই দেখছি।
হ্যাঁ
মাসিক গরু কয়টা? চারটে না ছোট বড়?
তাই হুম দেখ না ওরে এত রেহা দে গরু কিনছে আর যে তারা বেচবো দিকে তো ভুসি মুসি রীতিমতো খাওয়াইছে।
বড়া টোরা আছে না, গাই পানান না? হ হ হ, খাওয়াইছে। হ,
আমাকে হেমনে না মেরা হয়েছে বর্ষাবো
বসছে না এমনি কোন গাই পানান পানান না?
এই যে কালাটা পানি উড়া হনে বার দিছে
ও, দুধ হয় কতটুক?
দুধ হয় তো দুইশে নগাল হনে।
তাহলে তো নিজে গো খাও, তাহলে একটু বেচাও পারেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো হয়েছে। আর ওটা বিয়াইলে করা পারবেন। আমি আবার কই বাদ ভাই গিয়ে কইছি, ও আবার দৌড় দিছে এদিকে। আসো।
আমি ওখান।
আমি পশ্চিম সাইডে আসছি, নদীর পাড়ে, যে পাশে নদী, ওইখানে নদী। পূর্ণ রেখে আসছে তোর বাবার কাছে। আমি কয়েকটা শাক তোলার জন্য যে দিক দিয়ে সরিষা হয়েছে, সরিষা শাক তুলে নিয়ে যাবো কয়েকটা। বাবা আমি বলতেছি যে সিঞ্চি শাক তুলি, ওর বাবা বলতেছি যে না, কয়েকটা সরিষা শাক তুলে নিয়ে স্বল্প করে খাই না এই বছর, কয়েকটা ভাজি করে খাওয়া যাবো। এখান থেকে নিয়ে যাই তুলে। তো এই সরিষা ফুলে কত সুন্দর লাগতেছে, আর কুয়াশায় পুরো ভর্তি, অন্ধকার হয়ে আসতেছে একদম মেঘের মতো। সরিষা ফুলের বড়াও ভালো লাগে খাইতে, কিন্তু তোলাটা ঠিক না। তো সরিষা পাতায় নিয়ে যাবো, শাকই নিয়ে যাবো কয়েকটা শাক ভাজি খাওয়ার জন্যে। তো ওই পাশ দিয়ে যাই, দেখো একটা তুলে নিয়ে আসি। একটা গাছের দিকে এক একটা পাতায় নিব, তাই ক্ষতি হইব না গাছের। সরিষা শাক বা যে কোনো কিছু তুলতে ভাল লাগে, আসলে সময়ের অভাব, পূর্ণ এখনো ছোট, ওর ঝামেলা সামলাইতে হয়, দুষ্টুমি করে, এই সেই কাজ নানান কাজে আর আর কি সারা যায় না, সেই জন্যে শাক তুলতে আমার ভালোই লাগে। কত সুন্দর শাক গামলার মধ্যে রাখি, একটা গামলা নিয়ে আসছি, তুলে নিই আমি শাক আরো কয়েকটা।
ওই পাশে যাই, ওই যে বাবা এসে পড়ছে।
বাতাস বাতাস।
পূর্ণা কোন জায়গায়?
হ্যাঁ ওই যে,
পূর্ণারে কোথায় রাইখে আসলা? ওই দিদি দিদির কাছে না?
হ্যাঁ যে বাতাস বাবা রে, পরিস্থিতি খুব খারাপ অবস্থা।
বাতাস একবারে আজকে কি অবস্থা। কি শাক অল্প তুলছি মাত্র, কেবল আসলাম।
হুম
কত সুন্দর তাজা একদম পিওর আমাদের গ্রামের, আমাদের নিজেদের গ্রামের জমিনের শাক একদম। এই যে পাতায় পাতায় কুয়াশা মনে হয় শুরু হইলো, একদম শৈত্যপ্রবাহের মতো মনে হয় নিম্নচাপ এরকম।
হ্যাঁ
ঠান্ডা কুয়াশা তো পাতার মধ্যে ঠান্ডা লাগে, হাত তো একবার শিশিরে ভরে গেছে। হইব না?
হ্যাঁ চলবো, আর দরকার নেই।
চলো যাই গে, পূর্ণ আবার কান্না করবো।
হ্যাঁ রেখে আসছো।
এদিক দিয়ে কপি বুনে দিছে গো, ভুট্টা নে, এই সাইডে ভুট্টা, এই সাইডে ফুলকপি না, আর এইগুলা কি, এগুলা মূলে, আর ওই পাশে আলু বুনে দিছে।
হুম পাতাকপি ফুলকপি। হ্যাঁ
বাতাসে শীত ধরে গেছি, শীত করতেছি, ঠান্ডা লাগতেছে। বাড়িতে যাইতেছি, এদিক দিয়ে যাম না,
হ্যাঁ হয় যে এইটা ওঠো।
কাকিমা এদিক দিয়ে যাই।
হ্যাঁ যাও খালি। লাউ গাছ বুনছে মনে হয়,
হুম,
কাকিমা করি মনে হয়।
খবর যাইতেছি।
এটা কিন্তু পুকুর ছিল।
পুকুর ছিল বসে
হ্যাঁ এটা ওই রে।
মটর গুলো শাক বুনছিল, কি সুন্দর ছিল।
হ্যাঁ এগুলা মটর কুলোই না।
হুম, এগুলা ভাল লাগে, এগুলা এই শাকগুলো স্বাদ লাগে, তল ঝোলা করে রসুন দিয়ে চচ্চড়ি ভাল লাগে।
হ্যাঁ ইয়ে তো চলো যাই গে।
নাকি
এগুলা কি এই বান্দায় থাকে দিদি? না বান্দায় থাকি, এইখানে খাইতে দেন।
হুম হ্যাঁ,
মুরগ ধরবো ওই যে
এই যে ধরো, এন্দা হ, এন্দা হ, এন্দা হ, এন্দা
যাও যাও, ভয় পায়
ওই যে যাও করে।
এন্দা এন্দা।
না, এই যে মুরগ আনে না বাসায়, ধরে জুটির মধ্যে দূরে ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কত রে, ই দি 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 ফার্ম করছে এনে।
ওই দেখো কি সুন্দর লোক।
দাদা কিনছে,
হুম,
এই একটা নেও তাহলে ছোট মোটো দেখে
হ্যাঁ দাদা কিনছে,
হ্যাঁ একটা তেলে নিলে।
দেখলে তো বেশি বড় বুঝো নি, ছোট গুলো
হ্যাঁ
দাদা তোর কোনটা নেবে?
এক কিনে তেল খাল ধরো, এই যে এটা ধরো।
হ্যাঁ একটাই।
উপরের গুলো।
ও নি মারবা তো পান্তা হোক, পান্তা ধরতে পারে, পান্তা বাজার থেকে ফেলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়নি দিচ্ছ তো? একশো।
আচ্ছা তাহলে পরে দেবেনি।
পান্তা ধরতে পারে, হিসাব উঠাই নে।
ও
এই যে এই যে উঠাও, এই যে এই খালি মুরগি দিছি,
মুরগি নে, মুরগি এগুলো কত করে আবার বিক্রি করেন?
মুরগি ডিম পারবা নাকি রাখবো, ওগুলো বেছে না।
ও এগুলো বেচেন না? সকালবেলা মুরগি নিয়ে আসলো, ভাঙলো, আবার সদাই করতে গেছিল। আমি আবার চলে এইদিকে ভাত বসে দিয়েছিলাম, ভাত হয়েছে। শাক চুলাই দিয়ে দিলাম, শাকটা আগে নামাই আর এই মশলাটা বাটুন। শাক নামিয়ে মশলা বাইটে এরপরে মাংস তুলে দিয়ে দিই। হুম, লবণ দিয়ে দিই, সামান্য একটু লবণ দিই, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে।
ও বুঝে যাও।
নেড়ে চেড়ে শুধু ভাজি করে নামিয়ে নিব। শাক প্রায় হয়ে গেছে, আমি জিরে বাটতেছি।
এই ওই যাবে না, বসো।
জিরে বাইটে নিছি, ওইখানে আমি গরম মশলা একটু থেতো করছি আর ওখানে বাইটে নিছি। তো আদা রসুন বাটলে হয়ে যাবো মশলা বাটা। সাইডে সাইডে রাখি।
উঠো কেন? খুলে ফেলেছো কেন জুতা?
যে মাংস আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিছি, ওদিকে চুলে জ্বালিয়ে দিই, নিভে গেছে। এখানে আলু আছে, আলু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিই, আগে ভাজি করে উঠিয়ে নিই আলু, তারপরে মাংস দিয়ে দিই। মাংসটা ভালো করে মাখিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি আলু ভাজি করে নিই। আলু ভাজি করে নামিয়ে নিছি আমি, জিরা দিয়ে দিলাম, একবার সোমবার দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই জিরা। হুম, সোমবার এসে গেছে, মাংস দিয়ে দিই।
আমার বাবার মনে হয়
কি ক্ষুধা লাগছে নাকি?
আমার তো বাবার মনে হয় খিদে লাগছে।
মাংস সুন্দর করে কষে নিছি, আমি ঝোল দিয়ে দিব। এই ধোয়াই বোঝা যায় না কালার, ঝোলটা দিয়ে নি। তরকারিতে ঝোল দিয়ে দিলাম, বলক আসতে থাক। তরকারিতে ঝোল শুকিয়ে গেছে প্রায়, আমি গরম মশলা দিয়ে দিলাম। নতুন আলু সেই জন্য আমি একটু পরেই দিলাম। ধোয়াই কিছু বোঝা যায় না, তার একটু জাল হইলেই জিরে বাটা দিয়ে নামিয়ে নিব।
রাতটা দিতাম দাও,
রোজে বসে খাইবো সেই জন্য এই জায়গায় বসলি, বারান্দায় তো রোদ নেই।
ওটার গোটা বাদ দাও, সালাদা ওনা ওনি দাও, খালি ওটাই খাইতে
দিবানি কেন তোমার দিন চারা বেড়া করে দিন না, ওই এক সাইডে দিমু।
ও এনে দিতে ওদিকে দাও।
দিবানি
আমি খামু সে রয়েছে, এই তো তো পড়ছে।
ওই পড়বো, কি করো না বাবা, নড়াচড়া করো না,
অমনি করো কে বাবা, ব্যথা ভেবে
কুলে আসবো আমার। দাঁড়াও জল নামিয়ে আসি। বসে খাইবো মধ্যে তরকারি দিন কেমন রে? শাক কেমন হয়েছে? এতগুলো শাক দিয়ে এতটুকু হয়ে গেছে, কচি শাক। দিব রে, দিব দিব পরে দিব।
যেমন যেমন
তোর বাবা খাইলে পরে আমি খেয়ে নিবো। বেলা গেছে বারোটা বেজে গেছে, রান্না হয়েছে এগারোটার দিকে, খাইতে খাইতে বারোটা।
জল দাও, জল দাও,
ওর বাবা আবার গেছিল কোন জায়গায় জানি, মাত্র আসলো।
গামছা পাচ্ছি না।
উঠো সমস্যা নেই, রোদে দিছি, বাবু কাপড় দিছি শুকিয়ে। পূর্ণবাবুরে শীতের পোশাক পরে দিলাম, সন্ধ্যায় যেতেছে, একটু পর সন্ধ্যা লেগে যাবো। আবারও কুয়াশা বইরে আসতেছে, একদম পুরাই কুয়াশায় ঢেকে আসতেছে। ওইদিকে গোবর গাছছে, ওগুলো ঘষি শুকাইছে, সেগুলাই নিতেছে। ওই পাশে আবার পানা নিল, এদিক দিয়ে যে পানা হয়েছিল বর্ষাকালে যে পানা থাকে, এটা আর কি জমিনে যে লেগে থাকে, এগুলো কেটে কেটে নেই গরুর জন্যে। যে দিক দিয়ে অনেক আছে, এই যে দিক দিয়ে অনেক আছে।
তার একটু পরে আসবো দধিমঙ্গল, আজকে আর কি দধিমঙ্গলের যে ভাগবত, ওই ভাগবত নিয়ে আসি প্রতিবার আমাদের বাড়িতে। তো দধিমঙ্গলে গান করতেছে সবাই, তো সবাই মিলে আর কি আমাদের বাড়িতে ভাগবত নিয়ে আসবো গানের শেষে, মানে কয়েকটা বাড়িতেই যাই, আমাদের বাড়িতেও আসবো। তো আমি সব কিছু জোগাড় যন্ত্র করে রাখছি, ধান দুর্বা, ফুল, তুলসী, জল, আগরবাতি, মোমবাতি, মিষ্টি, সব কিছু। তো অপেক্ষা করতেছি বসে আমি আর বাবু। বাবু যেখানে ও শুধু খেলবো, পাড়ায় যাইবো, ঘরে ওর মন বসে না। বাবা একা একা হাঁটতে পারবা না, পড়ে যাবা।
জুলুম হয়েছে এটা তোমার একা তো একা তো না কষ্ট হয়ে যায়।
নিয়ে যাইতেছে সব কিছু। ও
হ্যাঁ, রাস্তা দেখে একটু কেরা আচ্ছা দিছে না
পিছলে কিন্তু সিঁড়ি
না খানি
হঠাৎ করে।
ঠাকুর ওই যে গেল, ভাগবত নিয়ে গেল সবাই।
গেছে গা যাই কো
হ্যাঁ
তো মা মিষ্টি বাতাসা যাই পারলাম
যাইবার কো
যাই পিসি মারে দেখবান তোরা বয়া না উঠো তুমি
দিলাম, প্রতিবারই দেওয়া হয়। তো ভয় পাইছে ও ঠাকুর দেখে, ভয় পেয়ে ওর বাবার কোলে দৌড়িয়ে গেছে।
ও না না না
খাইব না
পিসি মারে দেখে কুলে যাইব ওই যে।
ঠাকুর দিকে ওবারা ওবারা যাবে কোন সময় কে
এই দিদি বসেন একটু, যাইনি মাসি বসেন।
মাসি এই যে একটু মুইসা নাও, সে যে নি ফেলাইছে
বসে বলুন।
হ্যাঁ নেই নি।
মনে।